শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আঠাইশে জানুয়ারি বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, চার থেকে পাঁচ লক্ষ মিয়া ভোটারের নাম বাদ যাবেই, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মজবুত গণতন্ত্র গঠনে সংবাদ মাধ্যমের ভূমিকা অপরিসীম, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বদরপুরে রক্তদান শিবির অনুষ্ঠিত। নিবিয়ায় পুলিশের মাদক বিরোধী অভিযানে ষোলোশো ইয়াবা ট্যাবলেট উদ্ধার, গ্রেফতার তিনজন। নয়া গতি ও আত্মবিশ্বাস অর্জন করেছে রাজ্য, মন্ত্রী কৌশিক রায়। এস আর যুব কংগ্রেসের মিছিলে উত্তাল শ্রীভূমি। শ্রীভূমিতে জনমুখী প্রকল্পের কথা তুলে ধরলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। কাছাড় ক্যান্সার হাসপাতালে সোসাইটির ফর এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ারে এক লক্ষ ষাট থেকে পাঁচ লক্ষ মিয়া ভোটারের নাম বাদ যাবেই, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গৌরবের পাক যুগ, এসআইটি এর প্রতিবেদনে আট ফেব্রুয়ারি হিমন্ত। উত্তর পূর্বকে ভোটের সময় মনে পড়বে বিজেপির আক্রমণ গৌরবে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সমস্ত খবরগুলি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। চার থেকে পাঁচ লক্ষ মিয়া ভোটারের নাম বাদ যাবেই, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসমে ভোটার তালিকা নিবিড় সংশোধন প্রক্রিয়া হলে অন্তত চার পাঁচ লক্ষ মিয়ার নাম বাদ যাবেই, আগে থেকেই তা জানিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার তিনসুকিয়া জেলার ডিগবায় দাঁড়িয়ে বিরোধীদের ভোট চুরির অভিযোগের প্রত্যুত্তরে বেশ স্পষ্ট ভাষায় মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান ভোটার তালিকায় বিশেষ সংশোধন প্রক্রিয়ার জেনে বুক মিয়াদের নোটিশ পাঠানো হচ্ছে। যখন অসমে ভোটার তালিকা নিবিড় সংশোধন প্রক্রিয়া হবে তখন চার থেকে পাঁচ লক্ষ মিয়ার নাম কাটা হবে। মুখ্যমন্ত্রী বলেন, মিয়া ভোটার ভোট চুরি করতে চেষ্টা চালানো হচ্ছে। এখন নিয়ম মতো মিয়াদের ভোট দেওয়া উচিত নয় অসমে, বাংলাদেশে ভোট দেওয়া উচিত তাদের। মিয়ারা যাতে অসমে ভোট দিতে না পারে সেই ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু সেটা সবে শুরুমাত্র। ভোটার তালিকায় নিবিড় সংশোধন প্রক্রিয়া যখন হবে তখন অন্তত ষাট থেকে পাঁচ লক্ষ মিয়ার নাম কাটা হবে। কংগ্রেস যতই সমালোচনা করুক না কেন, ভোটার তালিকা থেকে মিয়াদের নাম কাটা হবেই, যেমন করে হোক না কেন কষ্ট দেওয়া হবে তাদের। মুখ্যমন্ত্রী বলেন, ভোটার তালিকা বিশেষ সংশোধন প্রক্রিয়ায় কোনো অসমিয়া মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে না। মিয়াদের কষ্ট দেওয়া হলে ভারত খারাপ পাওয়ার কি আছে? গৌরবের পাক যুগ, এসআইটি এর প্রতিবেদনে আট ফেব্রুয়ারি হিমন্ত। প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা সংসদ গৌরব গগৈ এবং তার স্ত্রী এলিজাবেথ কলবার্ন গগৈয়ের সঙ্গে পাকিস্তান সম্পর্ক নিয়ে এসআইটি এর প্রতিবেদন আগামী আট ফেব্রুয়ারি জনসম্মুখে নিয়ে আসা হবে। মঙ্গলবার এ নিয়ে মন্ত্রিসভায় বৈঠকে আলোচনা শেষে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সাংবাদিকদের এদিন মুখ্যমন্ত্রী বলেন, পাকিস্তানি নাগরিক অলি তৌকির শেখের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছিল। সেই মামলার তদন্ত সাক্ষী হিসাবে সাংসদ গৌরব গগৈয়ের স্ত্রী এলিজাবেথের পাশাপাশি বাইশ থেকে পঁচিশ জনকে জিজ্ঞাসাবাদ করেছে এসআইটি। তদন্তে গৌরব এবং তার স্ত্রীর বিরুদ্ধে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখার প্রত্যেক প্রমাণ পেয়েছে এসআইটি। এদিন মন্ত্রিসভার বৈঠকে তদন্তের সেই প্রতিবেদন এসআইটি তুলে ধরে যাবতীয় প্রমাণ সামনে নিয়ে আসে, যা দেখে অন্যান্য মন্ত্রীরা হতবাক হয়ে পড়েন। প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈর ছেলে গৌরব এতদূর যেতে পারেন তা ভেবেই মাথা হাত দিয়েছেন বেশ কয়েকজন মন্ত্রী। উত্তর পূর্বকে ভোটের সময় মনে পড়ে বিজেপির আক্রমণ গৌরবে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিদেশ অতিথিরা সবাই গর্বের সঙ্গে অসমিয়া গোমস করেছিলেন। একমাত্র রাহুল গান্ধী আলাদা দাঁড়িয়ে থাকলেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দেওয়া সংবর্ধনা গামছা না পরাকে কেন্দ্র করে এই মন্তব্য করেন নতুন রাজনৈতিক বিতর্কের সূত্রপাত করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার অভিযোগ, এটি উত্তর পূর্বের সংস্কৃতি ও মানুষের অনুভূতির প্রতি স্পষ্ট অবজ্ঞা। প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে গামছা না পরাকে ঘিরে সোমবার থেকেই দেশ জুড়ে রাজনৈতিক তরজা উত্তর পূর্বের অপমান করেছেন। কংগ্রেসের অবশ্যই পাল্টা মুক্তি দিয়ে জানান, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সহ বিজেপির একাধিক শীর্ষ নেতাকেও ওই অনুষ্ঠানে পাটক পড়তে দেখা যায়নি। নয়া গতি ও আত্মবিশ্বাস অর্জন করেছে রাজ্য, মন্ত্রী কৌশিক রায়। শান্তি, স্বচ্ছতা এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের ভিতরে উপর দাঁড়িয়ে অসম আজ এক নতুন রূপান্তরের পথে, এমনই দৃঢ় বার্তা দিলেন খাদ্য ও গণবন্টন ভোক্তা বিষয়ক খনিজ ও খনন এবং বরাক উপত্যকা উন্নয়ন খনিজ ও উন্নয়ন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। সোমবার শিলচরের ঐতিহাসিক পুলিশ প্যারেড গ্রাউন্ড অনুষ্ঠিত সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দূরদর্শী ও সাহসী নেতৃত্বে অসমে আজ উন্নয়নের এক নতুন আখ্যা রচিত হয়েছে। প্রজাতন্ত্র দিবসের পবিত্র লগ্নে রাজ্যের সর্বস্তরের মানুষকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে মন্ত্রী স্বাধীনতা সংগ্রামী শহীদ ও সংবিধান প্রণেতাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন তিনি। শ্রীভূমিতে জনমুখী প্রকল্পের কথা তুলে ধরলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পূর্ণ মর্যাদায় সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস পালিত হল শ্রীভূমি জেলায়। সরকারি স্কুলের খেলার মাঠে কেন্দ্রীয় অনুষ্ঠান পতাকা উত্তোলন করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদী ও পুলিশ সুপার লীনা দেলকে পাশে রেখে প্রাসঙ্গিক বক্তব্য কেন্দ্রে ও রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের কথা তুলে ধরেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সক্রিয় ভূমিকার কথা জানান। মজবুত গণতন্ত্র গঠনে সংবাদ মাধ্যমের ভূমিকা অপরিসীম, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সুস্থ ও শক্তিশালী গণতন্ত্র গঠনে সাংবাদিক মাধ্যমে ভূমিকা অপরিসীম। সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের প্রশংসার পাশাপাশি গঠনমূলক সমালোচনা করাও সংবাদ মাধ্যমের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। সংবাদ মাধ্যম সঠিক ও দায়িত্বশীল ভূমিকা পালন করছে বলেই দেশ তথা রাজ্যের সার্বিক বিকাশ আরও গতিশীল হচ্ছে, এ মন্তব্য করেছেন রাজ্যের মিন, পূর্ত, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সোমবার সাধারণতন্ত্র দিবস উপলক্ষে শ্রীভূমি জেলার কমিশনার কার্যালয়ে কর্মরত সাংবাদিকদের সঙ্গে এই মত বিনিময় করেন তিনি। বদরপুরে রক্তদান শিবির অনুষ্ঠিত। প্রজাতন্ত্র দিবসের দিনে Federation আর Blood Donors Organisation of India সংক্ষেপ এফআইডিসি অসম রাজ্যের অনুমোদিত বদরপুর শাখার সহযোগিতায় দ্বিতীয় রক্তদান শিবির অনুষ্ঠিত হল বদরপুরে। শিবিরের ব্যবস্থাপনায় ছিল বিবেকানন্দ কেন্দ্র বিদ্যালয় সহ বিবেকানন্দ কেন্দ্র বদরপুর শাখা, বিবেকানন্দ কেন্দ্র বিদ্যালয় বদরপুরের বার্ষিক সংস্কৃতি অনুষ্ঠানের পাশাপাশি আয়োজন করা হয় এই রক্তদান শিবির। রক্তদান শিবির যে সব ছাত্রদের অভিভাবক রক্তদান করেছেন তাদের সন্তানদের উৎসাহিত করতে বিশেষ সম্মান জানিয়ে শুভেচ্ছা স্মরণ প্রদান করা হয়। নিবিয়ায় পুলিশের মাদক বিরোধী অভিযানে ষোলোশো ইয়াবা ট্যাবলেট উদ্ধার, গ্রেফতার তিনজন। মিজোরাম সীমান্তের দিক থেকে নিবিয়ার দিকে বিপুল পরিমাণ মাদক পাচারের গোপন তথ্যের ভিত্তিতে পুলিশ একটি দল বড়সড় সাফল্য পেয়েছে। শনিবার আনুমানিক নয়টা বিশ মিনিট নাগাদ রামকৃষ্ণনগর সর্কলের সার্কেলের সিডিএসপি ও নিবিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক কল্যাণ বর্মনের নেতৃত্বে বারোকুটি এলাকায় নাকা তল্লাশি শুরু হয়। তল্লাশির সময় T R zero one zero four eight six নম্বরের একটি টাটা পাঞ্চ গাড়ি আটক করা হয়। গাড়িটি চলাচলে দিলওয়ার চকমা এবং তার সঙ্গে ছিল রতনলাল চাকমা, উভয়ের ঊনকোটি জেলার বাসিন্দা। গাড়ির ডিকির ভেতর গোপনে লুকিয়ে রাখা অবস্থায় পুলিশ ষোলোশোটি সন্দেহজনক ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে।